নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এফডির ব্যাপারে। আপনি যদি ব্যাংকে এফডি করে থাকেন আর ব্যাংক যদি ডুবে যায় তাহলে আপনার টাকার কি হবে, সেই টাকা আপনি কি রিটার্ন পাবেন, আর যদি পেয়েও থাকেন তাহলে কেমন করে পাবেন, সেই ব্যাপারেই আজকের আমাদের ভিডিও। তাহলে আসুন দেখে নিই কী বলা হয়েছে। Fixed Deposit Risk, ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেছেন, ব্যাংক ডুবে গেলে আপনার টাকার কি হবে? তাহলে আসুন দেখে নিই আপনার টাকার কি হবে। Bank fixed deposit safe or not. বর্তমান সময়ে সবাই নিজেদের উপার্জিত অর্থ ব্যাংকের ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করতে বেশি পছন্দ করেন, কারণ ফিক্সড ডিপোজিট শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ডের তুলনায় ঝুঁকিহীন। এছাড়াও ফিক্সড ডিপোজিটে টাকা জমা রাখলে সেই টাকার উপর গ্রাহকরা নির্দিষ্ট পরিমাণ সুদ পেতে থাকে এবং মেয়াদ শেষে কোনো ঝামেলা ছাড়াই সুদসহ সমস্ত টাকা রিটার্ন পাওয়া যায়। কিন্তু ব্যাংকের ফিক্সড ডিপোজিট কি আদৌ নিরাপদ? ব্যাংক যদি ডুবে যায় তাহলে আপনার জমানো টাকার কি হবে? সবকিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে চাইছেন তাহলে ফিক্সড ডিপোজিট করার আগে অবশ্যই এটা জেনে নেওয়া জরুরি যে ব্যাংকের ফিক্সড ডিপোজিট আদৌ নিরাপদ কিনা। এক্ষেত্রে ব্যাংক যদি ডুবে যায় তাহলে আপনার টাকার কি হবে, বা ব্যাংক দেউলিয়া হয়ে গেলে আপনাকে আপনার টাকা কে ফেরত দেবে, সমস্ত কিছুই জানা অত্যন্ত জরুরি। ব্যাংক ডুবে গেলে আপনার ফিক্সড ডিপোজিটের টাকা কি হবে? আপনি যদি কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন এবং সেই ব্যাংক যদি কয়েকদিন পরে ডুবে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে আপনি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ফেরত পাবেন এবং আপনাকে আপনার টাকা ফেরত দেবে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার পুরো বিষয়টি একটু উদাহরণের মাধ্যমে বুঝে নেওয়া যাক। প্রথমত আপনি যদি চার লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে যদি ব্যাংক ডুবে যায় তখন আপনি আপনার জমা করা দু লক্ষ টাকা এবং দু লক্ষ টাকা যতদিন ব্যাংকের ফিক্সড ডিপোজিটে খেটেছিল ততদিনে যে সুদ হয়েছে সেই সুদসহ আপনার জমানো টাকা ফেরত পাবেন। এক্ষেত্রে যদি আপনার রিটার্নের পরিমাণ পাঁচ লক্ষ টাকার কম হয় তাহলে আপনি সেই নির্দিষ্ট টাকাটিই ফেরত পাবেন। কিন্তু যদি সুদসহ মোট টাকাটি পাঁচ লক্ষের বেশি হয়ে যায়, ছয় লক্ষ কিংবা সাত লক্ষ টাকা, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকাই ফেরত পাবেন, বাকি টাকা কিন্তু আপনি পাবেন না। আসুন এবার জেনে নিই কীভাবে আপনি ব্যাংকে নিরাপদ ফিক্সড ডিপোজিট করবেন। আপনি যদি ব্যাংকে নিরাপদ ফিক্সড ডিপোজিট করতে চান তাহলে অবশ্যই পাঁচ লক্ষ টাকার নিচে ফিক্সড ডিপোজিট করুন এবং অবশ্যই খেয়াল রাখবেন আপনার রিটার্নের পরিমাণ যেন পাঁচ লক্ষ টাকার কাছাকাছি হয়, তাহলে ব্যাংক যদি ডুবে যায় বা দেউলিয়া হয়ে যায় যাতে আপনার বেশি না ক্ষতি হয়। এক্ষেত্রে আপনার কাছে যদি অনেক টাকা আছে এবং আপনি সেই টাকাটা ফিক্সড ডিপোজিট করাতে চাইছেন তাহলে আপনি কিছুটা টাকা একটি ব্যাংকে আর কিছু টাকা অপর ব্যাংকে এবং কিছু টাকা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট এভাবে জমা রাখুন। অর্থাৎ আপনার পুরো টাকা একটি ব্যাংকের ফিক্সড ডিপোজিট না করে একাধিক ব্যাংকে অল্প অল্প করে পাঁচ লক্ষ টাকার নিচে ফিক্সড ডিপোজিট করুন। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ফিক্সড ডিপোজিটের ব্যাপারে। তো আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে থাকেন আর ব্যাংক যদি ডুবে যায় বা দেউলিয়া হয়ে যায় তাহলে আপনি আপনার টাকা কেমন করে ফেরত পাবেন সেই ব্যাপারেই ছিল আমাদের এই ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।